لا إله إلا الله، لا إله إلا الله।
একটু আগেও বললাম, সে প্লেনে যাচ্ছে, প্লেনে নামাজ পড়তেছে আকাশে, এবং সে সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে সি বিচে বালুর মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়তেছে। মানে নামাজ সে নামাজ ছাড়া যাবে তাই প্রশ্ন ওঠে না, আর নামাজ ছাড়া যাবে না, চুরি করি ডাকাতি করি কোনো সমস্যা নাই, নামাজ ছাইরো না। তো এই যে ব্যাপারটা, এটাকে আপনি কিভাবে দেখেন জামিল ভাই? একদিকে চুরি করা, আরেকদিকে নামাজ পড়া, আরেকদিকে সেই টাকা গর্বের সহিত দান করা। জি জামিল ভাই।
জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ তাআলা কাছে লাখো কোটি শুকরিয়া, রব্বুল আলামিন কোরআন থেকে কিছু বলার তৌফিক দিয়েছে, লক্ষ কোটি শুকরিয়া রবের কাছে। তো সমাজের বর্তমান বাস্তব চিত্র সজীব ভাই যেটা দেখাইলো যে চুরি করা টাকা, ঘুষের টাকা, মানুষের হক মেরে খাওয়া টাকা শেষ বয়সে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে দেবে এবং যাই একবার হজ করবে তাহলে সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। এরকমের বিধান আল্লাহ যেই কোরআন মাজিদ ফুরকান নাজিল করছে, সেই সত্য মিথ্যা পার্থক্যকারী ফুরকানের ভিতর আল্লাহ বলে নাই সালামুন আলা মুহাম্মদ, যে ফুরকান প্রচার করছে সেই মুহাম্মদও বলে নাই যে আল্লাহর হাদিসে যে এইরকম করলে তার তার দান সদকা গ্রহণ করা হবে। আল্লাহ কি বলছে সূরা বাকারা আয়াত নাম্বার একশো আটষট্টি, একশো আটষট্টি।
আমি আয়াতটা নিয়ে আসছি, আয়াতটা নিয়ে আসছি, আমরা স্ক্রিনে দেখাই যেন মানুষের তবুও সুবোধ ফিরে আসে।
জি,
জি ভাইজান আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানব জাতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যে হে মানব জাতি, পৃথিবীতে যাহা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা হইতে আহার করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা আমাদের যে বস্তু খাইতে বলছে মানব জাতি হালাল, হালাল বস্তু, হালালান তাইয়্যিবা, সেইটা থেকে খাইতে বলছে, সেইটা থেকে ব্যয় করতে বলছে। তো আমরা যদি অপবিত্র বস্তু থেকে যারা অবৈধ সেইটা থেকে আমরা আহার করি, ব্যয় করি, সেটা তো আল্লাহ গ্রহণ করবে না, সেটা আল্লাহ কখনো গ্রহণ করবে না, নিবে না, অ্যাকসেপ্ট করবে না। তারপর দেখেন সূরা নিসা চারের চল্লিশে কি বলছে, ইন্নাল্লাযিনা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন ওয়া ইন তাকাদু হাসানাতান তুবি তুদাইফ ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা।
আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না এবং আর কোনো তাহার কোনো পুণ্য কর্ম হইলে আল্লাহ তাহাকে দ্বিগুণ করেন, আল্লাহ তাহার নিকট হইতে মহাপুরস্কার প্রদান করেন। তবে আল্লাহ তাআলা হালালান তাইয়্যিবা, যেই বস্তু হালাল সেই বস্তু আমাদেরকে আহার করতে বলছে, সেই বস্তু থেকে দান করতে বলছে। ফসল তোলার দিনও আমি যদি ফসল তুলে আমরা যদি একটা জিনিস উৎপাদন করি, সেটা থেকে উত্তম বস্তু, উত্তম যেটা ভালো, নিকৃষ্ট খারাপটা না, উত্তম বস্তু দান করতে বলছে আল্লাহর পথে। হালালান তাইয়্যিবা, ভালো, সবকিছু উত্তম উৎকৃষ্ট। তা আমরা যে সম্পদ আয় করি সেটা আমাদের হালাল না হয়, উত্তম না হয়, সেটা তো দান করলে আমাদের কোনো সওয়াব নাই, কোনো পুণ্য নাই। সজীব ভাই ক্লিয়ার?
জি বড় ভাই, আমরা ক্লিয়ার। এখন কথা হচ্ছে বড় ভাই, ধরেন ওই যে আমাদের সমাজে অনেক রবিনহুড আছে, এটা বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি যে একজন ধনী, সে আবার সেও আবার দেখা যাচ্ছে যে অন্যায়ভাবেই অর্থ উপার্জন করেছে ওই ধনী ব্যক্তি।
জি
তো আরেকজন ব্যক্তি সে রবিনহুড, তার ধন সম্পদ সে ছিনতাই করে নিয়ে এসে মেরে ধরে বা তাকে ঠকিয়ে গরিবের মাঝে বিলিয়ে দিচ্ছে এবং তাকে বলা হচ্ছে গরিবের রবিনহুড। তো এখন আমার প্রশ্ন আপনার কাছে জামিল ভাই, যে ব্যক্তি ধনী ব্যক্তি যে অপরাধ করেছে, টাকা পয়সা আত্মসাৎ করেছে, সে তো অন্যায় করেছেই, সে তো জবাব দিবেই, দায়ী সে।
জি
এখন আমি রবিনহুড সেজে তার কাছে থেকে কেড়ে ধরে মেরে নিয়ে আসলাম, মানে তাকে আমি এক ধরনের শাস্তির আওতায় আনলাম।
জি
আল্লাহ কি আমাকে এই অনুমতি দিয়েছেন যে আমি তার চুরি চামারি করে তাকে এক ধরনের এটাকে শাস্তি হিসেবে নিয়ে গরিবের মাঝে বিলিয়ে দিচ্ছি, রবিনহুড শাস্তিছি, এটির কোনো এখতিয়ার বা সুযোগ আছে কি না আমার জন্য?
দেখেন সূরা মাইদা আয়াত নাম্বার আটাশি, অষ্টাশি, অকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। সব জায়গায় হালালান তাইয়্যিবা, যত জায়গায় দেখবেন এই খাবার দাবার ইনকাম সবকিছু হালালান তাইয়্যিবা। আত্তাকুল্লাহ আল্লাযী আনতুম বিহি মুমিনুন, আল্লাহ তোমাদেরকে যে হালাল ও উৎকৃষ্ট জীবিকা দিয়েছেন, জীবিকা রিজিক যে সম্পদ দিয়েছেন হালাল এবং উৎকৃষ্ট তাহা দিয়েছেন, তা হইতে ভক্ষণ করো এবং ভয় করো আল্লাহকে যার প্রতি তোমরা বিশ্বাসী। তো হালাল যে জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছে জীবিকা স্বরূপ, সেটা থেকে আমাদেরকে ভক্ষণ করতে করতে সেটা থেকে ব্যয় করতে বলছে। সূরা হজ বাইশ নম্বর সূরা সাতাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা খায়রা লাআল্লাকুম তুফলিহুন। খায়রা ভালো, কি বলছে? সৎকর্ম। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো, তোমার প্রতিপালকের ইবাদত করো, সৎকর্ম করো, সৎকর্ম খায়রা, যাতে তোমরা সফল কাম হইতে পারো, সৎকর্ম। তা আমি যদি ওই কর্মটা তোমার সৎ না, ওই যে কর্মটা ওই মানুষের হক মারিয়ে খাই ঠকাইয়া নিজের কর্ম আমার সৎ হইলো, অসৎ কর্ম, অসৎ ইনকাম, তা সেইটা তো দেওয়া, সেইটা তো আমার দেওয়ার কোনো অবকাশই নাই যে আমি আমি দেখি রবিন মানে নব্বই দিকে বা দুই হাজার সালের দিকে ঘটনা, নব্বই পঁচানব্বই একটা সিরিয়াল ছিল ম্যাকগাইভার, রবিনহুড, তা আমরা দেখতাম।
রবিনহুড, জি রবিনহুড, হ্যাঁ।
জি, রবিনহুড, রবিনহুড ম্যাকগাইভার ছিল, হ্যাঁ। তো সে ধনী মানুষের কাছে সম্পদ আনিয়া ছিনাই লুট করে তরাজ করে আনিয়া গরিব মানুষকে বিলাই দিত, এরকম কথা আল্লাহ কখনো জুলুম করতে বলে নাই। জুলুম আল্লাহ জালিম সবচেয়ে বলছে, সবচাইতে সবচাইতে শাস্তি জুলুম করে, তো জুলুম যে অত্যাচার করিয়া মানুষের সম্পদ ভক্ষণ করে লুট করে, তো জুলুমের বার বহন করবে কিয়ামতের দিন। এই কথা আল্লাহ কখনো বলে নাই। সবসময় বলছে উত্তম হালালান তয়্যিবা, খাও এবং ব্যয় করো আল্লাহর পথে। জি সজীব ভাই।
সেক্ষেত্রে আমি একজন ব্যক্তি যিনি আহ, পরলোক গমন করেছেন, উনি আহ, কোরআনের সায়েন্টিফিক তাফসির নিয়ে কথা বলতেন। ওনার এক মুখে আমি বলতে শুনেছিলাম এবং এই ব্যাপারে ওনাকে আমি প্রশ্নও করেছিলাম, উনি আমার প্রশ্নটির উত্তর দেয়নি। উনি বলতেন যে আমরা যদি একবার চুরি করি, করে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করে দিবে।
জি।
আবার যদি চুরি করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করে দিবে। আবার যদি চুরি করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করে দিবে। এ একটা পর্যায়ে আল্লাহ নাকি বিরক্ত হয়ে একবারেই মাফ করে দিবে। তাহলে আমার প্রশ্ন, চুরি করে মাফ চেয়ে, আবার চুরি করে মাফ চেয়ে, আবার চুরি করে মাফ চেয়ে যদি এভাবে ক্ষমা পেতেই থাকি, তো যে আমি যার চুরি করলাম, যার ক্ষতি করলাম, ওই ব্যক্তি কি ন্যায্য বিচার তাহলে প্রাপ্য হলো?
না, তো আমি যদি চুরি করি আবার মাপ ক্ষমা চাই, আবার চুরি করে আবার ক্ষমা চাই, তো আল্লাহ তো ওই যে সূরা মায়েদার যে আটত্রিশ নম্বর আয়াতে দিয়েছে যে চোরের যে হাত কাটা, চোরে চোরের হাত কাটা যে বিধান, তা চোরের জন্য শাস্তির তো ব্যবস্থাই রাখছে আল্লাহ। হ্যাঁ, শাস্তি তো শাস্তি একবার করলে তো শাস্তি, দুইবার করলে শাস্তি, পাঁচবার করলে শাস্তি, আর বারবার করলে আল্লাহ বলছে যে বারবার এক জিনিসটা তার ক্ষমা নাই, অপরাধ যে বারবার করে তার ক্ষমা নাই। হ্যাঁ, তাই আপনি দেখেন যে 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 এই জিনিসটা যে বলছে সে তো কোরআনের বিধানের বাইরে বলছে। আল্লাহ তো অপবিত্র বস্তু গ্রহণই করেন না এবং কাউকে অপবিত্র বস্তু থেকে দান করতে তো নিষেধ করছে। হ্যাঁ, আমি যে আমি আমার দানটা যখন হালাল কথায় আয় না হবে, পুরো চুরি টাকা হবে। চুরি বলতে কি, মানুষের আপনার টাকা আমি যেভাবে নেই, এটা তো চুরি, জুলুম। সেটা তো নিষেধ করছে বারবার যে মানুষের প্রতি জুলুম করা যাবে না, চুরি করা যাবে না, হালাল জিনিস ভক্ষণ করতে হবে, হালাল জিনিস থেকে ব্যয় করো, তোমাদের যে রিজিক দিছি তা হইতে ব্যয় করো, আল্লাহ আমাদের যে রিজিক উত্তম পন্থা সেটা থেকে ব্যয় করতে হবে। চুরি করার রিজিক, জুলুম করার রিজিক আমি বারবার নিয়ে বারবার দান করলে সেটা তো কখনোই আল্লাহ ক্ষমা করবে না। এই যে এটা তো হলে হাদিসের কেসা কাহিনী যে একবার চুমা দেবে, হারা হারা জীবন অপরাধ করে পাপ করছে, ও লক্ষ কোটি হাজার কোটি মিলিয়ন মিলিয়নের মালিক, একবার হজ করবে, পাথরে চুমা দেবে, তার জীবনের সমস্ত পাপ মাপ হয়ে যাবে। এরকম কথা আল্লাহ কখনো কোরআনে বলে নাই। আল্লাহ বলছে প্রত্যেক যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সৎকর্ম করে, তার জন্য সফল কাম, তারা সফল, সৎকর্ম করতে হবে, কর্মটা সৎ হয়ে দেবে। তো কর্মটা তো সৎ না, এটার সাথে একটা সামান্য যার কমন সেন্স দুই তিন পাঁচ বছরের বাচ্চাকে জিজ্ঞেস করবেন যে ওই কর্ম ওই একটা অসৎ কাজ, এটা কি অসৎ কাজ কিনা, আমি একজনের পাঁচ টাকা চুরি করলাম সেটা কি সৎ কাজ না অসৎ কাজ? আল্লাহ তো বলছে আমি সকল মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়ে তৈরি করে সৃষ্টি করছি, তো সব মানুষই জানে যে কোনটা সৎ কাজ কোনটা অসৎ কাজ। তো এটা তো আল্লাহ একদম স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে যে অসৎ কাজ করলে তার জন্য জাহান্নাম, আর যে সৎ কাজ করে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে তার জন্য সফল কাম, তারা জান্নাতি।
এখন প্রশ্ন হচ্ছে জামিল ভাই, যে ধরেন তাহলে সেই ব্যক্তি টাকাটা অসৎ পথে ইনকাম করলো, করার পরে সে আরেকজনকে দান করলো, ধরেন সে টাকাটা ব্যাংকে রেখে অথবা টাকাটা সে ইয়ে করলো, মানে ওই যে কি বলে তার তার যে হয়তো কিছু সৎ পথে ইনকাম করা টাকা আছে, ওই টাকার সাথে রদ বদল করলো যে ঠিক আছে এই টাকা আমি ব্যাংকে রাখলাম, ওইখান থেকে দিলাম, এটা কেমন হতে পারে ব্যাপারটা?
জি,
<laughs> এই এই সুযোগটা নেওয়া যায় যায় কি না ভাইজান?
তো তো অসৎ কর্ম হয়ে গেলে সৎকর্ম আমার আমার জ্ঞানে যেটা দরকার সৎকর্ম বলতে আল্লাহ বলে সৎ সৎকর্ম, তো কর্ম অসৎকর্ম হয়ে গেলে অসৎকর্ম আপনি যত
না, আমার তো ধরেন অসৎকর্মের আগের টাকা ব্যাংকে রাখা আছে, ওখান থেকে দিচ্ছি এবার, আর সৎকর্মের টাকা রাখা আছে ব্যাংকে, সেখান থেকে দিচ্ছি।
সুন্দর, এই যে এই যে সুন্দর, হ্যাঁ কোরআন থেকে উত্তর নেন, সুন্দর। এই যে বাকারার বিয়াল্লিশে আসেন, বাকারার বিয়াল্লিশ কি বলছে?
জি
বাকারার বিয়াল্লিশ কি বলছে যে ওয়ালা তালবিসুল হাক্কু বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না। আপনার ভিতরে সত্য আছে, তো মিথ্যার সঙ্গে মিশ্রিত করা যাবে না, এটা আল্লাহ বলেছে।
না, মানে আমি জি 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 আমি আয়াতটি বাংলা অনুবাদ করে শোনাচ্ছি।
দেখান, পড়ে শুনান, পড়ে শুনান।
তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। হ্যাঁ, আমরা তো এটা মিশ্রিত করে ফেলতেছি, জেনে শুনে সত্যকে গোপন করো।
করা যাবে না, আল্লাহ নিষেধ করছে না। সৎ কোনো যে কোনো সত্যের সঙ্গে কোরআন সত্য, এর সঙ্গে কোনো অন্য কোনো কিতাবের সাথে মিশ্রিত করা যাবে না। হালাল সত্য যেটা হক, যেটা হালালান তাইয়্যিবা, এটা হারাম, এটার সাথে মিশ্রিত করা যাবে না। আল্লাহ বলেছে কোনো সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা যাবে না। হ্যাঁ, শুধু টাকা পয়সা না, আপনার বিধানের ক্ষেত্র, বিধানের ক্ষেত্র আপনার আল্লাহর যে বিধান হক সত্য বিধান, এই বিধানের সাথে কোনো অন্য বিধান মিশ্রিত করা যাবে না। জি সজীব ভাই।
ধন্যবাদ ভাইজান। কিন্তু আমরা লক্ষ্য করতেছি জামিল ভাই, দুঃখজনক হলেও সত্য কথা, বেশ কিছুদিন যাবৎ কয়েকজন ইউটিউবার তারা ইদানিং কোরআনের কথাও বলে, ভালো আলহামদুলিল্লাহ, কোরআনের কথা বললে তো ভালো, এটা অবশ্যই ভালো একটা ব্যাপার। কিন্তু তারা প্রচার করতেছে মানুষের মাঝে যে আপনি চুরি করতে পারবেন, ডাকাতি করতে পারবেন, ছিনতাই করতে পারবেন, যা ইচ্ছা, যত প্রকার অপকর্ম আছে আপনি করতে পারবেন, এ ব্যাপারে কোনো নিষেধ দেওয়া নাই। তবে যেহেতু আপনাকে সবগুলো একেবারে দান করে দিতে হবে, এটা জানার পরে কেউ তো চুরি করবে না যে দূর আমাকে তো দান করে দিতে হবে, তাহলে কেন আমি চুরি করতে যাব। এখন কেউ যদি সব দান করেও দেয়, মনে করেন যে দশ টাকা চুরি করলো, সে দশ টাকাই দান করলো, এটাও কি জায়েজ হবে ভাইজান?
জি না, এই যে দেখেন সূরা বনী ইসরাঈলের আটত্রিশ, কুল্লু যালিকা যালিকা কানা সাইয়্যাহুম ইনদা রাব্বিকা মাকরুহা, এই সমস্ত মধ্যে যেগুলি মন্দ সেইগুলি তোমাদের প্রতিপালক নিকট ঘৃণিত। মন্দ যেই জিনিসটা মন্দ, আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত, সবচাইতে নিকৃষ্ট। আল্লাহ কি বলছে, যে যে জিনিসটাই মন্দ আছে, মন্দ যেটা, এটা একটা মন্দ কাজ না, খারাপ কাজ না, এটা আল্লাহর কাছে ঘৃণিত না? আপনি কেন আমি একটা একটা মানুষের জুলুম করে, অত্যাচার করে, একটা মানুষের সম্পদ লুণ্ঠন করে, চুরি করে আমি যত দান করি, এটা মন্দ, নিকৃষ্ট, আল্লাহ বলতেছে। আর সেটা সত্যের সাথে মিথ্যার সাথে মিশ্র করা যাবে না। কাজে অপরাধ করিয়া তো আল্লাহ কাউকে বলে না তোমার যেটুকু আছে আমার যেটুকু আছে সৎ, এক টাকা থাকলে আমি এক টাকা থেকে দশ পয়সা পাঁচ পয়সা চাই না দান করবো, আমার যেটুকু আছে সেটুকু থেকে। যে সূরা তালাকের পঁয়ষট্টি নাম্বার সূরার আয়াত নাম্বারটা আমার খেয়াল নাই, যে যা যার যে অবস্থায় আছে যে অবস্থায় সে অবস্থা দান করবে, আহ যার যে পরিমাণ আছে সে সেই পরিমাণ দান করবে। ধনী তার সাধ্য মতো, যে যার কম আছে গরিব সে সে তার সাধ্য মতো, কোনো কার হক মারিয়ে দান করতে বলে নাই। বুঝতে পারলেন সজীব ভাই?
মানে আমার যদি এক টাকা থাকে, ওই এক টাকার মধ্যে থেকে আমাকে দান করতে হবে।
জি
যদি আমার
জি জি জি
আবার যদি এমন হয় যে না ওই টাকাটা আমার জন্য খুবই জরুরি, তাহলে যদি আমি দান না করি তাহলে তো কোনো সমস্যা নাই, কারণ আমার ওই টাকাটা আমার এমন হয়তো দেখা যাচ্ছে যে আমার ওই টাকা থেকে এমন কিছু করতে হবে যেটা আমার জীবনের জন্য অত্যন্ত জরুরি বা আমার পরিবারের জন্য জরুরি, এই ক্ষেত্রে তারপরেও যদি আমি করতে পারি আলহামদুলিল্লাহ, সেটা তো ভালো।
জি না কোনো সমস্যা জি।
কিন্তু আমি নাম ফোটানোর জন্য আমি অন্যের টাকা চুরি করে আমি তারপরে দান করতেছি, এই দান কতটা গ্রহণযোগ্যতা পাবে এটি আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আমাদের সমাজে দেখা যায় রাস্তাঘাটে ব্যানার টাঙিয়ে বলা হয়, যখন কেউ দান করে বলা হয় যে তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে দেওয়া হোক, আল্লাহর কাছে দোয়া করা হয়। কিন্তু একটা বারও জিজ্ঞেস করা হয় না যে ভাই এই যে টাকাটা যে আপনি দিলেন কোথায় থেকে, আপনার এই টাকার সোর্স কি, ইনকাম সোর্স কি, আয়ের উৎস কি, আপনি যে এখানে দান করলেন। আপনি দেখবেন, যদিও আমি খুব একটা ব্যাপারে খুবই ভারাক্রান্ত ছিলাম একটা সময়, আমি এক সময় আবেগের বশবর্তী হয়ে আমাদের এলাকায় যে মসজিদ হচ্ছে, নতুন দোতলা মসজিদ, এসি টাই, সেই অবস্থা। আগে আমরা ওই যে ভাঙা মসজিদে নামাজ পড়তাম, ধরধর করে পানি পড়তো, মানে ওইটাতে যদিও তখন বুঝতাম না যে এই প্রচলিত নামাজ পড়া যাবে কিনা, তখন পড়তাম।
আ তো এখন টাইলস লাগানো, এসি লাগানো, এক টন করে এসি লাগানো। তা আমিও একদিন আবেগের বশবর্তী হয়ে সিমেন্ট-টিমেন্ট দাঁড় করতে চেয়েছিলাম যে আমি মসজিদে সিমেন্ট দান করব এত বস্তা। তো পরে দেওয়া হয়নি। আমি অনেকদিন এটা নিয়ে খুব আফসোসে ছিলাম। রাস্তাঘাটে চলতে ফিরতে শুয়ে বসে টেনশন হতো, হাই হাই ওয়াদা করেছি, এখন বস্তা সিমেন্ট কবে দিব, এটা যদি না দিয়ে মরে যায় আল্লাহ না করুক কি যে হবে আমার।
<laughs>
তো এখন যখন কোরআনে আসলাম, যখন বুঝলাম যে আসলে দান কাকে করতে হবে, কোথায় করতে হবে, ওই আফসোসটি আমার ভেতরে আর নেই আলহামদুলিল্লাহ।
জি
কিন্তু ব্যাপার হচ্ছে ওই সময় দেখেছি বড় বড় যারা প্রভাবশালী আমাদের এলাকার, তারা দাঁড়িয়ে হাত উঁচু করে বলতো আমি একশো বস্তা সিমেন্ট দিব, আমি একটা এসি কিনে দিব, আমি দুই টন রড দিব।
জি
তো যার যত বড় দান তার জন্য দোয়াটা একটু বেশি হতো, লম্বা, তার দোয়াটা লম্বা। কিন্তু একবারও মসজিদের ইমাম বলতো না যে আমরা সৎ পথে আয় করে দান করব। এটা কি ভয়ে বলতো না, নাকি ইমাম জানে না, নাকি আসলে কি ব্যাপার ভাইজান একটু যদি বলতেন।
<laughs> ইমাম সাহেব তো জানে, এটা হচ্ছে কি মানুষের যে ওই যে দানের কথা যখন ঘোষণা দেয় তাকে কখনো জিজ্ঞেস করে না যে তোমার পয়সাটা কি, টাকাটা কি হালাল পথে আয় করছো না হারাম পথে আয় করছো, কখনো জিজ্ঞেস করে না। কিন্তু ওর বেতন বন্ধ হয়ে যাবে, ওর খানা বন্ধ হয়ে যাবে, <laughs> ও যাদের ঘরে খায়, মেক্সিকি ম্যাক্সিমাম হুজুর আর মুয়াজ্জিনরা যাদের ঘরে খায়, আমি আর বলতে চাই না, তারা তাদের পয়সা কিন্তু ম্যাক্সিমাম অবৈধ, একদম অবৈধ। তাই দেখেন আপনি আল্লাহ কি বলছে সূরা তালাক পঁয়তাল্লিশ পঁয়ষট্টি নম্বর সূরার এগারো নম্বর আয়াতে, এক রসুল যে তোমাদের নিকট আল্লাহ সুস্পষ্ট আয়াতসমূহ তিলাওয়াত করে পড়বে, যাহারা মুমিন ও সৎকর্ম পরায়ণ তাদেরকে অন্ধকার হইতে আলোতে আনিবার জন্য। অন্ধ সৎকর্ম পরায়ণ মুমিন এবং সৎকর্ম পরায়ণ তাদেরকে অন্ধকার থেকে আলোতে আনিবার জন্য। তাই অসৎকর্ম অসৎকর্ম যারা করে তাদেরকে তো সৎকর্মের জন্যই বলা হয়েছে, বারবার তো বলা হয়েছে সৎকর্ম সৎকর্ম, কর্ম তো সৎ হইবে, সৎ হইতে হইবে। অসৎকর্ম হইলে তো সে কর্ম তার তার জন্য তার সফল কাম না, তার জান্নাত না, ঠিক আছে? কাজেই সৎকর্ম লাগবে। আপনি যাই যেখানে যা বলেন, ওই যে মোল্লা মৌলভী হুজুর যাই বলেন, তার সিমেন্টের ঘোষণা আমাদের এলাকায় সব এই এই ঘটনা সব জায়গায় আছে, আমাদের এলাকায় দিতে অমুক একশো বস্তা, অমুকে পাঁচ বান টিন, অমুক তখন তো টিনের যুগ, আমরা যখন ছোট ছিলাম তখন তো টিনের টিন দিয়ে মসজিদ বানাইতো, যে পাঁচ বান টিন দেবে, দশ বান টিন দেবে, মাশাআল্লাহ মারহাবা মারহাবা।
জি, জি, জি।
হ্যাঁ, ওই সময় আবার আহ তার সাথে তাদের সাথে বসিয়া ভালো খানা পিনা খাইয়ে আসতো, পরে আবার তারা যখন খুঁজতে আসতো বাড়িতে যে হলো অমুক লোক আসছে, আছে, বলে না সে তো নাই, অমুক চলে গেছে। তো মহফিলে তো ঘোষণা দিয়েছে যে দশ বান টিন দেবে, তো আর ওই টিন আর জীবনে দেয় না। এটা আমাদের এলাকার ঘটনাই বললাম, জীবনে আর টিন দেয় নাই, ওই ঘোষণা দিয়ে চলে আসছে দেখানোর জন্য, বাহাবা পাওয়ার জন্য, বুঝতে পারছেন? এটা হলে বাহাবা পাওয়া, আর কিছু না। আর যারা যারা ওই ঘোষণা যারা দেয় তারা কোনো জিজ্ঞাসা করে না যে আপনি যে দেবেন আপনার ইনকাম কি, আপনার আর কোনো সোর্স আছে কিনা, আপনার পয়সাটা সৎ কিনা, হালাল পয়সা কিনা, বলেও না, জিজ্ঞাসা করবে না। জি সজীব ভাই।
মানে আয়ের উৎস কি, আয়ের উৎস কি, কোথায় থেকে আপনি ইনকাম করলেন, কোন প্রশ্ন নাই, কোন কিছু জানার নাই। আ এবং তার জন্য দোয়াও করা হয় যে তার জন্য জান্নাতে বাড়িঘর করে দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ, একটা সবচেয়ে বড় করে জান্নাতে ঘর বানাই দেবে।
এরকম দোয়া করা হয়।
ঠিক আছে।
আচ্ছা জামিল ভাই, এই কথাতে আমার একটা কথা মনে পড়ে গেল। আ ওই মসজিদের পাশে একজন অসহায় মানুষ বসবাস করে, তার একটা কুঁড়ে ঘর, অথবা ধরেন তার বাড়ির ভিতরে সংসারে অভাব, সে কাউকে বলতে পারতেছে না। মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দেখবেন একটা সমস্যা আছে, মধ্যবিত্ত মানে মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা কিন্তু শরমে কাউকে কিছু বলতে পারে না সহজে।
না,
তারা মুখ চেপে এই কষ্টগুলো সহ্য করতে চায় এবং সহ্য করেও যায়। তো ওই মসজিদের পাশে এরকম ধরেন একটা ফ্যামিলি মাসের পর মাস কষ্ট করে যাচ্ছে, তাদের হয়তো অর্থনৈতিক সমস্যা, কাউকে বলতে পারছে না। আবার ওই মসজিদে আপনি আমি লক্ষ লক্ষ টাকা দিচ্ছি, ইট, সিমেন্ট, রড, বালি, এসি কিনে দিচ্ছি, টাইলস কিনে দিচ্ছি। কাল কিয়ামতে কি এই লোকটার কাছে আমরা দায়বদ্ধ হয়ে যাব না জামিল ভাই?
অবশ্যই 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 অবশ্যই। এই আপনি দেখেন সূরা বাকারার একশো সাতাত্তরে আহ দানে আপনি যে আল্লাহ বলছে কি, সূরা বাকারা একশো সাতাত্তর, লাইসাল বিররা আন তুআল্লু উজুহাকুম কিবালা মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি। আর অনেক বড় আয়াত, আমি যেটা বলতে চাচ্ছি, পূর্ব পশ্চিমে তোমাদের মুখ ফেরানোর মধ্যে কোনো পুণ্য নাই। ঠিক আছে, পুণ্য কিতে আছে? আল্লাহ বলতেছে কি যে আল্লাহ পরকালে ফেরেশতা, ফেরেশতাগণের সমস্ত কিতাব, নবীগণের প্রতি ঈমান আনয়ন করলে, আল্লাহ প্রেমে আত্মীয় স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, সাহায্য প্রার্থী, তারপরে মুসাফির, দাস মুক্তির জন্য অর্থ দান করলে, সালাত কায়েম করলে, যাকাত প্রদান করলে এবং প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করিলে, অর্থ অর্থ সংকটে, দুঃখ ক্লেশে, সংগ্রামে সংকটে ধৈর্য ধারণ করিলে, আহ তাহারাই আহ ইহারাই তারা যারা যারা সত্যপরায়ণ এবং ইহারাই মুত্তাকি। আপনি দেখেন আমাদের দান করতে হবে কোথায়, আল্লাহ বলে স্পষ্ট বলেছে কোথায় কোথায় দান করবো। আমার তো একবার বলে না যে মসজিদে দান করো, ওই ইমাম সাহেবের দান করো, আহ মাদ্রাসা দান করো, টাইলস বসে বসে অথচ একটা একজন মুসাফির, একজন একজন ফকির, একজন অসহায় মিসকিন যারা আছে, আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোন, নিকটাত্মীয়, এদেরকে দান করলে আল্লাহ দান করার কথা বলছে, এদেরকেও দান করা ফরজ, ফরিদা, আল্লাহ ফরজ, ফরজ, আল্লাহ কোরআনকে ফরিদা করেছে, ফরজ। আর এটি এটি হচ্ছে আল্লাহর পথ। এই যে সূরা আনামের একশো তেপ্পান্ন বলছে কি, ও আ ও আন্না হাযা সিরাতি মুস্তাকিম, এইটি হচ্ছে আল্লাহর সরল পথ, এইটি হচ্ছে আল্লাহর পথ, এই এইগুলো যে পথ, এই বিভিন্ন দানের পরে আল্লাহ বলছে এইটি হচ্ছে আমার পথ। তা আল্লাহর পথ থেকে আমরা বিপদে আছি, বুঝতে পারছেন সজীব ভাই?
জি ভাইজান, অনেক অনেক ধন্যবাদ। আমাদের মাঝে যুক্ত হয়েছে আমাদের শামীম ভাই, যুক্ত আছে আমিনুর ভাই।